এখান থেকে দুইশো গজ সামনে গেলেই ভারতের সীমানায় এটা দর্শনা চেকপোস্টের নতুন ভবন।
এই দেখেন, এইদিকে ইন্ডিয়া লেখা আছে, তার মানে এখন আমরা ইন্ডিয়ার জমিতে আছি। খুব সহজেই দর্শনা পোর্টে পৌঁছাতে পারেন। আপনার বাড়ি কি আবার ইন্ডিয়াতে নাকি?
না না, আমার বাড়ি বাংলাদেশে।
আসসালামু আলাইকুম, দর্শনা চেকপোস্ট থেকে স্বাগত জানাই। বাংলাদেশ এবং ভারতের মধ্যে মোট সতেরোটি স্থলবন্দর বা ল্যান্ড পোর্ট রয়েছে, আর তার মধ্যে এই দর্শনা একটি এবং গুরুত্বপূর্ণ। দর্শনা চেকপোস্ট কেন গুরুত্বপূর্ণ সেই বিষয়টা আমি আপনাদেরকে ভিডিওর মাঝে শেয়ার করব। এখন আমি আজকের ভিডিওতে আপনাদেরকে এই দর্শনা চেকপোস্টের বর্তমান অবস্থা এবং এর আশেপাশের দৃশ্য আপনাদের সাথে শেয়ার করব। তাহলে চলুন বাইরে যেয়ে এর দৃশ্যগুলো দেখাই এবং কথা বলি।
এইটা বিশ্রাম কক্ষ। পাসপোর্টধারী যারা দর্শনা চেকপোস্ট হয়ে ভারতে প্রবেশ করবে বা যারা ভারত থেকে বাংলাদেশে আসবে তারা প্রয়োজন মনে করলে এখানে বসে বিশ্রাম নিতে পারবেন। এই বিশ্রামাগারের পাশেই ফাস্টফুডের দোকান আছে। আপনি এই দোকানে সকল প্রকার খাবার পেয়ে যাবেন। এখন এখানে অনেক মানুষ দেখতে পাচ্ছেন যাদের কেউই ভারতে যাচ্ছে না বা ভারত থেকে আসছে না। এরা সবাই এখানকার দর্শনার্থী। প্রতিদিনই এরকম অনেক মানুষ এখানে আসে ঘোরার জন্য। এখান থেকে দুইশো গজ সামনে গেলেই ভারতের সীমানায় প্রবেশ করতে পারবেন, কিন্তু আমি যতটুকু আসছি এরপরে যাওয়া নিষেধ আছে। এখন স্ক্রিনে যে লাইন দেখতে পারছেন, এই লাইন দিয়েই বাংলাদেশ ভারতের মধ্যে চলাচলকারী যাত্রীবাহী মৈত্রী ট্রেন ও মালবাহী ট্রেন যাওয়া আসা করে। আর এই মৈত্রী ট্রেনের যাত্রীদের দর্শনা যে স্টেশনে আগে ইমিগ্রেশনের কাজ হতো, সেই দর্শনা স্টেশনটি আমি কিছুক্ষণ পরে আপনাদেরকে দেখাচ্ছি। এখানে রাস্তার পাশে কিছু দোকান আছে, যেসব দোকানে ভারতের বিভিন্ন রকমের চকলেট পাওয়া যায় এবং আমিও এখান থেকে কয়েকটা চকলেট কিনেছি। দর্শনা চেকপোস্ট ব্যবহার করে ভারতে যাওয়ার জন্য যারা দর্শনা হল স্টেশন বা বাস স্ট্যান্ড থেকে সরাসরি চেকপোস্টে আসেন তারা এই রাস্তাটি ধরে আসেন এবং এই রাস্তা দিয়ে আসা খুবই সহজ হয়। দর্শনা চেকপোস্ট হয়ে যারা ভারতে যায় তাদের ইমিগ্রেশনের কাজ এই ভবনে হয়। ইমিগ্রেশনের কাজ শেষ হলে বাংলাদেশ বিজিবি এইখানে চেক করে চূড়ান্তভাবে প্রবেশ করার অনুমতি দেয়। এখন যে ভবনটি দেখতে পাচ্ছেন এটা দর্শনা চেকপোস্টের নতুন ভবন। এই ভবনের ইমিগ্রেশনের কাজ এখনও শুরু হয়নি। এই ভবনে কাজ শুরু হলে ডিজিটাল মেশিনের মাধ্যমে চেক করা হবে এবং তখন ইমিগ্রেশনের কাজ খুব দ্রুত হবে। ভারতে যাওয়ার জন্য যারা দর্শনা বাজার হয়ে আসে তারা এই রাস্তা দিয়ে এখানে আসে। এখানে বেশ কিছু দোকান আছে। আপনারা যারা দর্শনা চেকপোস্ট হয়ে ভারতে যাবেন তারা পাসপোর্টে ডলার অ্যান্ডোজ বা টাকাকে রুপিতে কনভার্ট করে নিয়ে আসবেন, কারণ চেকপোস্টের কাছে কোনো মানি চেঞ্জার নেই। আপনারা চাইলে দর্শনা বাজার থেকে চেঞ্জ করে আসতে পারবেন।
আমরা এখন Darsana বাজারের রাস্তা ধরে যাচ্ছি। ভিডিওর প্রথমে আমি বলেছিলাম যে Darsana একটি গুরুত্বপূর্ণ চেকপোস্ট, তার ব্যাখ্যা এখন আমি আপনাদেরকে দিচ্ছি। দর্শনাতে দুইটি রেলওয়ে স্টেশন আছে।
তার মধ্যে এটি একটি, আর এই রেল স্টেশনের নাম হলো Darsana হল্ট স্টেশন। আর এই রেল স্টেশনে সকল প্রকার আন্তনগর ট্রেন থামে, যে ট্রেনগুলা ঢাকা খুলনা, খুলনা রাজশাহী এবং খুলনা সৈয়দপুরের মধ্যে চলাচল করে। এছাড়া ঢাকা বেনাপোলের মধ্যে যে বেনাপোল এক্সপ্রেস ট্রেনটি চলে, সেই ট্রেনটিও এখানে যাত্রা বিরতি দেয়। আর আপনারা যারা Darsana পোর্ট ব্যবহার করে ভারতে প্রবেশ করতে চান, তারা যদি এই ট্রেনগুলোর মধ্যে থেকে যে কোনো একটি ট্রেনে আসেন, তাহলে আপনাদেরকে নামতে হবে এই Darsana হল্ট স্টেশন। আর এখান থেকে নেমে আপনি অটো বা ভ্যানে করে খুব সহজেই Darsana পোর্টে পৌঁছাতে পারেন।
এখন আমরা আছি দর্শনার আরেকটি স্টেশনে। বাংলাদেশ ভারতের মধ্যে চলাচলকারী যাত্রীবাহী ট্রেন মৈত্রী এক্সপ্রেসে করে যারা ভারতে যান তাদের ইমিগ্রেশনের কাজ হতো এই স্টেশনে। তাছাড়া ভারত বাংলাদেশের মধ্যে মালবাহী ট্রেনও এই রেল লাইন দিয়েই ভারতে প্রবেশ করে বা ভারত থেকে আসে।
Darsana চেকপোস্ট থেকে আমরা প্রায় এক কিলোমিটার ভিতরে আসছি। আর এখানে দেখেন লেখা আছে বিডি, তার মানে আমি এখন আছি বাংলাদেশের জমিতে। আর যদি আমি পিলারটা অতিক্রম করি তাহলে চলে যাব ইন্ডিয়ার জমিতে। আপনাদেরকে একটু দেখাই, এই দেখেন এইদিকে ইন্ডিয়া লেখা আছে, তার মানে এখন আমরা ইন্ডিয়ার জমিতে আছি। আর এর এই পাশে যে জমিগুলো দেখতে পাচ্ছেন, আমি আপনাদেরকে সামনে আর একটু দেখাই। এখন যে খেলার মাঠ দেখতে পাচ্ছেন, এই মাঠটা কিন্তু ইন্ডিয়ার জমিতে। আর এই খেলার মাঠে সব বাংলাদেশি ছেলেপেলেরা খেলা করে। ভাইয়া, এই জায়গা কি বাংলাদেশে?
না, এটা ফুল ইন্ডিয়া,
তার মানে আমরা এখন ভিসা পাসপোর্ট ছাড়া ইন্ডিয়াতে চলে আসছি।
একেবারে ইন্ডিয়ায় আছেন আপনারা। এক চুল এদিকেও না ওদিকেও না, একেবারে ইন্ডিয়ার ভিতরে আপনারা রয়ে গিয়েছেন।
আপনার বাড়ি কোথায়?
এখানে আমার বাসা, এই যে এখানে, এই যে পাশে।
ওই পাশেই না? আপনার বাড়ি কি আবার ইন্ডিয়াতে নাকি
না না, আমার বাড়ি বাংলাদেশে।
বাংলাদেশে?
জি, আমরা ইন্ডিয়ায় ব্যবহার করি সবকিছু, গোসল করলাম ইন্ডিয়া,
তার মানে এই ভাই বাংলাদেশের জমিতে আছে, কিন্তু আর অন্যান্য কার্যক্রম প্রায় ইন্ডিয়াতে হয়ে থাকে।
সমস্ত কিছু ইন্ডিয়ায়, যে গরু আমাদের সব
উনি বলল যে এখন গোসল করে আসলো, সেটাও ইন্ডিয়ার জমির বা ইন্ডিয়ার ভিতরে।
ফুল ইন্ডিয়ার ভিতরে গোসল করলাম।
তার মানে এই পুরাটা মাঠ হলো ইন্ডিয়ার জমি। প্রিয় বন্ধুরা, আমি বাংলাদেশের মাটি থেকে ইন্ডিয়াতে চলে আসছিলাম কোনো প্রকার ভিসা পাসপোর্ট ছাড়া, আর সম্পূর্ণটাই আপনাদের দেখানোর জন্য করেছি। তো আজকের ভিডিও এখানে শেষ করব। পরবর্তীতে আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে ফিরে আসব। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।